এই শোনো না, তুমি না আমায় ভালোবাসো? কই কখনো তো বললে না আমি তোমায় ভালোবাসি, কখনো তো বললে না। আজ একটু শাড়ি পরো তো, তোমাকে শাড়িতে খুব সুন্দর লাগে। তুমি না আমায় ভালোবাসো, কখনো তো বেলি ফুলের মালা এনে আমার খোপায় পরালে না। জানো, আমার না কালো টিপ খুব পছন্দ, তুমি পরতে বলো না, তাই এখন আর নিজ থেকে পরতে আমারও ইচ্ছে করে না। এই শোনো না, তুমি না আমায় ভালোবাসো, কই কখনো তো খোলা আকাশের নিচে হাতটি ধরে হাঁটলে না। আমার খুব ইচ্ছে করত তোমার হাতে হাত রেখে পুরো শহরটা ঘুরে বেড়াতে। আমার খুব ইচ্ছে হতো তোমার সাথে রাস্তার পাশে বসে ফুচকা খেতে। জানো, আমার ইচ্ছেগুলো আমাতেই সীমাবদ্ধ। তুমি না আমায় ভালোবাসো। জানো, আমার না ছোটবেলা থেকেই নুপুর পরার খুব শখ ছিল। বাবা মায়ের দেয়া নুপুর আমি পরেছি বহুবার। তুমি জীবনে আসার পর তোমাকে বলেছিলাম তুমি পায়েল কিনে এনে নিজ হাতে আমার পায়ে পরিয়ে দিবে, আজও দিলে না। কেন দিলে না বলো তো? তুমি না আমায় ভালোবাসো? বছরের কত কত সুন্দর দিন আসে আবার চলে যায়। আমাদের জীবনেও কিছু বিশেষ দিন আছে যা কখনো বিশেষ হয়ে ওঠে না। কেন বলতে পারো? সাধারণ দিনগুলোতে না হোক, অন্তত জীবনের বিশেষ দিনগুলিতে তুমি একটা গোলাপ হাতে করেও দরজা দাঁড়াতে পারো, কি পারো না? তুমি না আমায় ভালোবাসো? এসব নিয়ে কিছু বলতে গেলেই তুমি বলো এসব ন্যাকামি আমার ভালো লাগে না, আবেগ দিয়ে জীবন চলে না। আচ্ছা বলো তো, আবেগ ছাড়া কি ভালোবাসা হয়? ভালোবাসা ছাড়া কি জীবন চলে? আমার ছোট ছোট আকাঙ্ক্ষাগুলো আর তোমার করা অবহেলাগুলো আমাদের সম্পর্কটাকে কোথায় নিয়ে যাচ্ছে উপলব্ধি করতে পারো? একটি সম্পর্ককে সুস্থ রাখতে গেলে সব কিছুর প্রয়োজন হয়, আবেগ, অনুভূতি, রাগ, অভিমান, ভালো মন্দ সব কিছু। তা না হলে জীবন একঘেয়ে হয়ে যায়, সম্পর্ক অসুস্থ হয়ে যায়। বারবার বোঝানোর পরেও আমি তোমার মধ্যে কোনো পরিবর্তন আনতে পারি না, কিন্তু কেন? সম্পর্কটাকে সুস্থ রাখার দায়িত্বটা কিন্তু আমাদের দুজনার। জানো, আজ না আমার খুব জানতে ইচ্ছে করে, তুমি কি সত্যিই আমায় ভালোবাসো?